গরিব মানুষ বাসা মরে দেবো গা। আপনার মেম্বারি দাঁড়ালে একটা মানুষ সব মানুষ মরবো, না খেয়ে মরবো। চেয়ারম্যান মেম্বারি মানে না খেয়ে মরবো।
কথা হয় না, তোরা করে কিছু না। পারলে দিবি বাবু।
না পারতাম না ভাই, না ধরে পারতাম না, এটা কই লাভ আছে?
দর্শক, মিরশান্নী হাটে বেশ সুন্দর কিছু ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছে নূর আহমদ ভাই। কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ লাখ শুকরিয়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
ভাই গরু আনছি দশটা, পাঁচটা,
বেচা কিনা হয়েছে? পাঁচটা আছে নাকি?
আর পাঁচটা আছে ভাই।
আচ্ছা, কোন পাঁচটা আপনার?
এক দুই তিন চার পাঁচ।
আচ্ছা, এই গরুটার দাম জানান তো ভাই, এই গরুটা একটু দেখান।
ভাই এটার দাম চাইলে দুইশো দশ, এইটা না, যদি কোনো কাস্টমার আসে একশো পাঁচাশি লাখ।
হ্যাঁ, একশো ওজন কেমন আছে ভাই?
পাঁচাশি। ভাই এটা ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ।
বয়স কতটা ভাইয়া?
বয়সে দুই দাঁত।
দুই দাঁত। চুটটা মাশাআল্লাহ ভালো দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই,
ভাই কত হলো বেচা বিক্রি সর্বশেষ?
একবারে পাঁচ তুললাম।
পঁচাত্তর।
পাঁচ
মাশাআল্লাহ। এরপর একটা কত চাইবেন ভাই?
দেন ভাই, এটার দাম চাচ্ছি সত্তর।
সত্তর। দাম পাইছেন কিছু বাজারে?
হ্যাঁ পাইছি ভাই পঁয়ত্রিশ আটত্রিশ।
কত দিবেন না ভাই?
না ভাই, ভাই একবার চল্লিশ হাজার হলে বিক্রি করে দেবো।
কত লাগবে আর? চল্লিশ হলে বেচা বিক্রি।
হ্যাঁ একবারে একবারে চল্লিশ দেখেন
মাশাআল্লাহ ভাই, দশটা গরু নিয়ে আসছে, পাঁচটা অলরেডি বিক্রি হয়ে গেছে আর পাঁচটা আছে।
দেন চল্লিশ।
ভাই এই পাকড়াটা কত রাখবেন?
পাকড়া পাকড়া পাকড়াটা দাম চাইলে ভাই পাঁচষট্টি, এটা না একবার বিয়াল্লিশ, একবার বিয়াল্লিশ পাইছি ভাই পঁয়ত্রিশ ছয়ত্রিশ ছয়ত্রিশ,
একবার বিয়াল্লিশ। দাম পাইছেন কিছু ভাই? কত পাইছেন? পঁয়ত্রিশ ছয়ত্রিশ। কত হলে বেচা বিক্রি হবে ভাই?
একবারে চল্লিশ।
এটার বয়স কত ভাইয়া?
যাচ্ছে না ভাই, যাচ্ছে নাই।
দাঁতে নাই? দাঁতে নাই, আদাত। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি শাহিওয়াল পাকড়া।
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই।
এটা কত চাবেন ভাইয়া?
ভাই এটা দাম চাচ্ছি একশো পঁচানব্বই, ওজন সাড়ে পাঁচ মণ আছে।
ওজন কেমন আছে? সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ
মাশাআল্লাহ, পিসের কালারটা মাংস আছে ভালোই।
হ্যাঁ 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 একবারে পাঁচষট্টি।
কত হলে বেচা বিক্রি ভাই? পঁয়ষট্টি। ভাই কোন কোন বাজারে যান?
আমি ভাই কুড়ি চৌমুহনী করি, গারমুড়া করি, নিশানি করি।
মিশন নিয়ে তো আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দেন ভাই এটা দেন।
এটা কত চাবেন ভাইয়া?
ভাই এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি, একবার পঞ্চাশ, একবার পঞ্চাশ।
একবার আখের পঞ্চাশ। নূর মোহাম্মদ ভাই, গরুগুলো আনেন কোন জায়গা থেকে?
বা আমি গ্রামের থেকে কালেক্ট করি, গ্রাম থেকে সংগ্রহ করি।
গ্রাম থেকে সংগ্রহ করা।
এটা সেগুলো কাছে
ভাই আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলেন তো।
zero one seven double three nine three four seven six zero.
ঠিক আছে ভাই, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে। কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি।
গরিব মানুষ বাসা মরে দেবো গা। আপনার মেম্বারি দাঁড়ালে একটা মানুষ সব মানুষ মরবো, না খেয়ে মরবো। চেয়ারম্যান মেম্বারি মানে না খেয়ে মরবো।
কথা হয় না, তোরা করে কিছু না। পারলে দিবি বাবু।
না পারতাম না ভাই, না ধরে পারতাম না, এটা কই লাভ আছে? আমি এলে কইছি কই টেডি কইলেন না, যাওয়ানোর সময় টেডি দিয়ে দেবেন, যাওয়ানোর সময় টেডি দিবেন।
ষাট হাজার দিচ্ছি।
পাঁচাত্তর হাজার, এটা এটা পাঁচাত্তর হাজার। এটা মাথাটা দেখছি গরু না কাকা, ও না না না।
না আমার ভাই দেন আছে
না।
কই কইতাম একটা কথা চাই দিলে না করতেছে বেড়া কই।
ওই মিয়া, ওই বিছান কিতে কই, এটা আমি জানলাম তো না, আপনি গরু নিতে কেন?
না না
না না না না না
দুই হাজার টাকা দে।
দেখা যাক, দেখা যাক দেয় কিনা আহমদ ভাই,
না ভাই। ও কি কন আপনি?
দেখা যাক দেয় কিনা আহমদ ভাই।
তোমার চেয়ারম্যান মেম্বার দিলে ছেষট্টি হাজার কিনা, তোমরা বাজার আইও তো মানুষ ধ্বংস করতে হলে বাজার আইও।
এত দেখছো নি কারবারটা?
চার হাজার খরচ হইতো না? চার হাজার খরচ আছে নি?
ধরো ধরো
বাসন কিনা একবার বাসন শিখছে কিনা
চার হাজার খরচ আছে নি?
টিয়া না গনিল
রাগেব, এ রাগেব,
গনিল না গনিল
এখানে পিছনে একজন আছে।
না এটা দিত না।
গনিল ভাই তোরটা তুই গনিল গোটা নামা হয় না।
গরু বেড়ে লাভ নাই। ও ওই এনে ওই ওই হ্যাঁ দিয়ে দিছি ভাই।
আহমদ ভাই দিয়ে দিয়েছেন নাকি? কত দেয়া ভাইয়া?
বাষট্টি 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 ভাইয়া, বাষট্টি।
দর্শক একশো বাষট্টি দিয়ে মাত্র দিয়ে দিল আহমদ ভাই, ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজার থেকে।
আবার গইনা লও, আবার গইনা লও, আবার গইনা লও লাগবো।
আমরা দেখাই আপনাদেরকে, বেশ সুন্দর একটি মাশাআল্লাহ দেখার মতো একটা গরু
যা ওই রুদিলে দে, যা। ওই লাভ নাই, এটা নিতুলে মুস্ত ভাইয়ে।
এই মাত্র বিক্রি করে ফেললো।
ওই ওই বিলাল, ওই দলে দেখাও।
দেখা যাক আমরা আরো কিছু গরুর দর দাম জানাই।
আইতাছি কারো
আহমদ ভাই সাদাটা একবারে দাম বলে দেন তো, এটা
দাম দাম এটা দুশো দশ চাইছি ভাই,
বেচা কত একবারে?
বাচ্চা ছিল বিচ্ছা লাগবো।
পঁচাশি। দাঁতছে কটা ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। আর ওই যে ওইটা কার? এটা কম্বল কালার, এটা কার ভাই?
এটা আমার না ভাই, এটা কম্বল এটা এটা আমার ভাই।
এটা কত চাইবেন?
এটা নব্বই চাই ভাই, এটা পঁচাশি চাই ভাই।
বেচা কত ভাই? পঁচাশি।
হ্যাঁ এটা সত্তর হাজার,
এটা সত্তর। দাম পাইছেন কিছু ভাই আজকে?
এটা পাঁচচল্লিশ পাইছি ভাই, পঁয়তাল্লিশ পাইছি।
পাঁচচল্লিশ।
আর এটা জোড়া পাইছি তিরিশ হাজার
অনেক সুন্দর সুন্দর। কত তিরিশ?
দুশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, আশি হাজার করে দিয়েছিলাম ভাই।
দুইশো তিরিশ। কত বলে দিচ্ছেন ভাই জোড়াটা? আশি হাজার।
হ্যাঁ
মাশাআল্লাহ। আমাদের অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই কালকে তো চান্দিনা থাকবেন নাকি?
ইনশাল্লাহ আল্লাহ বলে ভাই,
ঠিক আছে ভাইয়া, কেউ আসলে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ আল্লাহ বলে সবাই।
আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজার থেকে। ভাই গরু কিনছেন নাকি?
কিনছি এই তো এই পাঁচটা
কোনগুলা? পাঁচটা। কোনটা কত একটু দাম জানান। এটা কত দিয়ে নিছেন ভাই?
লটে নিছি তো
লটে? লট কত দিয়ে নিলেন?
চারটা পাঁচশো ষাট।
কোন চারটা? এই চারটা পাঁচশো ষাট দিয়া। কই নিবেন এগুলা ভাইয়া?
ওগুলো চট্টগ্রাম হাটহাজারি।
আট হাজারই। আর ওইটা কত দিয়ে নিছেন?
বাজার তো মাইন্ড দেন, সাধারণ জ্ঞান আপনি।
এটা লটে বললাম না, এটা
এই চারটা। আর সিঙ্গেল কোনটা?
আরে মিয়া টলার মলারে দিয়ে কত দূরত্বে ঘুরবে, এখান থেকে ঘুরবে।
এটা কত নিছে ভাই?
এক বিশ।
এক বিশ। মাশাআল্লাহ। আর নিবেন আজকে?
দেখতেছি তো দিচ্ছে না।
আচ্ছা আহমেদ ভাই কমাই দেন। দর্শক সবুজ ভাই ভালো আছে? গরু কয়টা আনছেন ভাই আজকে?
তেরোটা।
আচ্ছা কিনা হয়েছে কয়টা?
ছয়টা।
মাশাআল্লাহ। এটি তো আপনার নাকি ভাই? এই কম্বলের মতো এটা কত চাইবেন? এটা
একশো নব্বই
দাম পাইছেন নাকি সবুজ ভাই?
বলছে, সত্তর বাহাত্তর।
দিবেন না? বিশ হাজারের মধ্যে কত লাভ হইব?
হ্যাঁ, এ তিন চার হাজার
লাভ হইব কত? তিন চার হাজার। কত বেচলে তিন চার হাজার হইব?
নিয়ে আশি বেচলে।
আশি বেচলে। এটা কত চাইবেন ভাই?
এটা একশো পঁচাশি,
পঁচাশি। দাম পাইছেন?
দাম ষাট,
ষাট পাইছেন। কত হলে দিবেন ভাই?
পঁয়ষট্টি,
ওজনটা কেমন আছে এটা?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ পন। মাশাল্লাহ। ভাই এই যে এই তিনোটা গরু কেউ যদি লাটে নেয় কত রাখবেন?
তিন হাজার পাঁচশো দশ।
পাঁচশো দশ। পাঁচশো দশ। বয়সে কত এগুলা ভাই?
দুই দাঁত।
দুই দাঁত করে মাশাল্লাহ। এগুলা কি চান্দিনা থাকবে ভাই?
চান্দিনা থাকবে
ইনশাল্লাহ। দর্শক আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই গরুগুলো অবিকৃত থাকলে চান্দিনা বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। বেশ সুন্দর সুন্দর কিছু সুটামদের শাহিওয়াল সার। ঠিক আছে সবুজ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। দর্শক আমরা এই বাজার থেকে আরো কিছু ষাঁড় গরু দেখাচ্ছি। এদিকে দেই মফিজ ভাই কি ফিটিং দিতেছে।
কত উন্নয়ন নৌকা না
অবজ ভাই কিনছেন না বেচছেন? বেচছি। কোনটা কত?
সত্তর হাজার।
মোস্তফা এই মাংনা গরু কই ভাই?
কোনটা? এটা
মোস্তফা ভাই, এই মহিষ ভাই,
এটা বেচছে সত্তর,
আর ওইটা?
আমরা এলে গরুর দাম ভাই যা মহিষ ভাই দিয়ে মোস্তফা দিয়ে মাংনা মাংনা গরু।
আচ্ছা কথা ঠিক নেই, ওনারা এলে দাম নাকি বাড়াইয়া দেন,
এটা বেচছে সত্তর, এটা বেচছে ষাট।
মোস্তফা ভাই দাম কমাই দেন, ব্যাপারটা বুঝবে না তো ভাই।
মোস্তফা ভাই এলে দাম কমায় দেন।
ফসা ফসা ল্যাংড়া কানা কুড়া যা আছে এটা হলো মুস্তফার।
আচ্ছা।
আর বালাদের রেডি হলো আপনাকে
বাজার বেচতে সঙ্গে আবার সবার আগে।
বেচবো না তো কিনে এই কিনাটা কিনতে পারবেন নি আপনি?
না, বেড়া কিনতে পারে না।
এই কিনা আপনি কিনতে পারবেন না, এটি আপনি কিনতেন না, করবেন কি বলে হেতে নিয়ে এটার ভিতরে কাম ডুয়াইবো, ডুয়াই ডুয়াই সেটা
না, বেড়া কিনতে পারে না।
বার পিস দিয়ে দিব শেষ।
ইয়ে করবো বাস।
হ্যাঁ।
বেড়া কিনতে পারে না গো।
আবার
আর আমার কথা হলো,
মরুদের গরু
অর্ডারে বাদ দিয়ে দাও না।
আমি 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 কই না, আর আমি কই না, তারা জানো ওই আর তুই তারা চাও না, তারা কোনো
বাড়ি এমন দেয়
এই তো অর্ডার নিলক না।
নতুন বাটি বুঝো না, দেখো
কি না ভাই?
আর আমি নেও না, বুঝো না, আমি তারা দিয়ে বুঝো না, নতুন হলাই
পঁচাশি নেন, পঁচাশি হাজার মতো।
না। আর এটা বাটি করে না,
এক হাজার
গরু কিনি না দুইটা, আর আমি কই না, আর
কি এত গণাইতেছেন?
তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ
কথা হলো না, গরু কিনি না দুইটা, মানে আমার কথা হয় না, এটা কিনে বেচেছে একটা, ওই একটা ভিডিও
উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ,
এই পাঁচাত্তরের পাঁচ পাইছি বুঝলি, আর আরো সত্তর দিব।
চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ,
দর্শক পঁচাত্তর হাজার চাওয়া আহমদ ভাইয়ের আবদার, দেখা যাক
আবদার
ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ,
কত দেয় আজকের মিরশান্নী বাজারে।
মিশানি বাজার, গরু বাজারে
পঞ্চাশ, একান্ন, বাহান্ন, ছাপ্পান্ন, চুয়ান্ন,
আহমদ ভাই আনছেন কটা আজকে?
গরু তো ভাই ষোলোটা ভাই, আবার তাজুগা আমরা দেখানো
পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট,
আচ্ছা, আচ্ছা কিনা হয়েছে নি?
আছে মনে হয় একটা গেলে আর পাঁচটা থাকবো।
বাষট্টি,
পাঁচটা।
ছেষট্টি, সাতষট্টি,
আর ওইখানে ফ্রিজিয়ান এডি তাজু ভাইয়ের।
হ্যাঁ
সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর,
দর্শক দেখা যাক দিতে পারে কিনা আহমদ ভাই। আমরা অবস্থান করতেছি মিরশান্নী
ওই
ছিয়াত্তর,
গরু বাজার।
দিকে পনেরো হাজার টাকা বেতন রয়ে গেছে।
আটাত্তর, উনআশি, আশি,
আমরা দাম তো চাই একটা করে এত টাকা
দেন না?
বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি।
আচ্ছা দর্শক আহমদ ভাই এমনি তো গরুর দাম চায় সীমিত।
সীমিত। আমি দাম সব নব্বই আশি ভেঙে গরু বেশি না, দাম দুশো দশ করে নব্বই করে নিলে নিবো, নালে নাই।
জীবনে দিতাম না। এটা কথা যাচ্ছে এটা দাদারা দুটা দুটা
ভাই সান এটা কত হয়েছে ভাই?
ভালো আছেন?
তিনটে দুই তিনটে আছে সান, এটা আছে।
মুস্তাক নিছে না, মুস্তাক নিছে।
হ্যাঁ না না ওই তারা লাগে চাইতেছে ভাই, এটা দেন, এটা বাদ দিয়ে একটা আছে, একটা আছে, একটা আছে, আরো পাঁচটা আছে স্যার।
আমি আনছি আনছেন দেখে তারা এটা
একটা সাইডে যান স্যার মুস্তফা ভাই, ওই একটা সাইডে যান, ওই একটা সাইডে যান। এটা কথা কইতে কথা কইতাছি
না কথা চলতেছে।
কথা না হলে কথা কইয়া আমি আছি। এটা এটা কথা না হলে আছি।
এইটা তো সাইডে দিছে না, পাঁচ উত্তর কই দিছি।
এটা কমে গেছে না, এটা কথা
এটা নে না, এটা রেখে দেবেন, এটা ডরে না।
ষাট হাজার
আবার দুই হাজার লই লই না, তারা না আবার আছে ইন্টারি মিন্টারি দেখছে না বল, আবার এক মাস হলো। হ্যাঁ ও কোনটা
এটা কোনটা?
সাদাটা?
কথা কইছেন না কোনটা?
এটা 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 তারার কথা কইতাছে।
সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো।
ওদা এডি বাস করে নাকি
এই এই শেষ করে দিব তোমারে, শেষ করে দিব।
পাঁচাত্তর হাজার দেন যান।
দিত না রে আর
ও মুস্তু ভাই
দর্শক দেখা যাক দেয় কিনা আহমদ ভাই।
ওটা দাও
আমরা অবস্থান
মহিষ বেড়ে জিঙ্গান
আজ কথা না,
করতেছি ঐতিহ্যবাহী
না,
আমি তুমি কথা তুমি না তুমি
মিরশান্নী হাটে।
মহিষ মহিষ বেড়ে জিঙ্গান,
যাও না, এই একই নেই কত বাজার মাটির বেড়ে না
আপনি মহিষ বেড়ে জিঙ্গান, অসুবিধা নেই
তাহলে তারা
আহমদ ভাই কোনগুলো দেখতেছে ভাইরা?
ভাই। এটা ভাই বা আমার ভাই মাথা দেখছেন গরু, গরু মাথা দেখছেন পাঁচ সত্তর করে দিছি ভাই, তারা ষাট হাজার দিছে ভাই।
কত কত বলে দিছেন ভাই এটা? ভাইরা কত দেয়?
এত বেশ কম গরু বেশি নি, দাম নব্বই আশি ভেঙে নাই।
অনেক ডিফারেন্স। আচ্ছা ভাই এটা দাঁত কয়টা আহমদ ভাই?
আইছে রে
দুধা দুধা
দুই দাঁত।
নিব খাইতেছেন
মাশাআল্লাহ, দেখা যাক টাকা লেনদেন করতেছে, দেখা যাক হয় কিনা।
মুস্তফা ভাই, আপনি ধরছেন ও কেন নিয়ে ধরবো?
আজকের মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি।
কিন্তু স্যার লইবে না বেড়া, এত করবা কাছাকাছি করবা বুঝবা
আপনি যদি দিতেন তো দিলাম, নইলে সত্তর ভেঙ্গে আমার কই দিছেন শিশু কিনা?
আমি কি দাদা না তুই বাতি যা।
ও কিনে কি লস দিয়ে গরু বেচছেন না? আমরা না একটা ধর্মস্থ, একটা
আরে কোন আছে যা
কত?
ধর্মস্থ যা
এক
আমার জোগাড় করে নাই
কয় না
দুই
দিও, জোগাড় দিয়ে
না না
তিন চার
শুনি
না,
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
না
এটি বাইক কেজি কেজি কিনে রাখছি।
তেরো চোদ্দ কে বা এটা আই কইছিলাম চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ
আচ্ছা টেয়ারি কি এত গন্তাছেন?
বাইশ তেইশ চব্বিশ
দাম হয়ে গেল কাকে?
কি এত টেয়ারি গনেন? টেয়ারি গইনে কিচ্ছু লাভ হতো না ভাই।
ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ তিরিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ।
এই যে মুস্তফা আছে না, সোয়ালের থেকে পাঁচ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ এবারে ষাট করে আপনি লস দিয়ে ঘুরে বেচছেন নি, লস দিয়ে ঘুরে বেচছেন না
কথা তারা সব করছে। আমার কথা হলো না
এনে কত? চৌচল্লিশ।
মুস্তফা ভাই, লস দিয়ে ঘুরে বেচতে আপনাদের কাছে
এ কথা আর কোন সময় ভর হ্যাঁ
এনে চৌচল্লিশ
চল্লিশ হাজার যা আছে তাই পঞ্চাশ দেন।
এসা রাখবো আর লোক
হোক না, অসুবিধা নাই, আমরা বালা করলে
চৌচল্লিশ।
না
এই যে
কিনাও না, কিনাটিও দিছেন না।
দিছ না
এনে পঞ্চাশ দেন।
না রে ভাই, মুস্তফা ভাই আমরা আমারটা বিচার করতে বলে
দর্শক, মিরশান্নী হাটে টাকা লেনদেন চলতেছে, দেখি আমরা কোন গরুগুলা কিনছে ভাইয়েরা, দেখানোর চেষ্টা করতেছে।
গরু না পোষাইলে
আর তারা নেক না, তারা নেক না, তারা তারা কইছে না, তারা
দর্শক দেখা যাক আহমদ ভাই দেয় কিনা। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে,
শিশু হাজার কিনা এরপরে গাড়ি করো
যান যান
আমরা যে বিরাশি, আমরা যে বিরাশি বিরাশি কই কে রে ভাই, শিশুটি কিনা এর গাড়ি ভাড়া খরচ।
দুই হাজার কম দিছে।
কত দিতেন?
আট পঞ্চাশ।
মুস্তফা আমরা কি দেখছি আপনারে শিশুটি কিনা কোথায় কি লজ করে তুমি?
আরে হারি হারি কইলা আবাস নেই আমি কি আমি গেছি নিয়ে আনো
না না এমনও তো লাগে
দাও দাও দাও
দেখ না রে ভাই, এমনি কে শুরু করছেন?
যাও না যাও যাও
না না এমনি শুরু করছেন কে রে?
যাও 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 করে দাও যাও।
না রে ভাই,
কিটা কথা পয়সা কিটা কথা
দিলেন
ষাট হাজার টাকা, ষাট হাজার।
আও না ভাই,
দেখা যাক দেয় কিনা আহমদ ভাই, দেখা যাক
হতো না ভাই, আও না, এটা কত
যা যা যা।
ভাই না ভাই না,
কিনা কিনা
চলতেছে।
আর আমি কই না,
এরপর গাড়ি ভাড়া খরচ। ও ভাই মুস্তফা এর কইছি বিরাশি বিরাশি না, আপনি কি মাসুদ কইছি নি?
আর আর কথা আমি কই না, আর আমি কই না। তারা কইছি তারা আমি আমি নিতাম তারা
আমি কি লস দিয়ে দশ হাজার দেননি?
দাদা দাদা ঠিক আছে
আর কত?
আর পঞ্চান্ন।
বালা বালা না তোর ভাই নিজে বোঝো না।